আসসালামু আলাইকুম দর্শক, খবর বাংলা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ অবস্থায় এখন এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা খুবই সংকটাপন্ন, যে কোনো সময় সৃষ্টিকর্তা তাকে ডাক দিয়ে দিতে পারেন। যাই হোক, এই যখন পরিস্থিতি, সারা বাংলাদেশের মানুষ আমরা জানি খালেদা জিয়া অসুস্থ। এই মুহূর্তে তার পাশে তার কোনো সন্তান নেই, এই প্রশ্ন কিন্তু সবার মানে মধ্যেই একটা ঘুরপাক করতেছে। যাই হোক, এটা নিশ্চয়ই তারেক জিয়া, তিনি তারেক রহমান তিনি নিজেও জানেন যে মানুষ এটা নিয়ে আলোচনা সমালোচনা করছেন। তো তিনি এটার জবাবও দিয়েছেন। তিনি বলেছেন যে দেশে ফেরা, আমার মায়ের পাশে থাকা এই মুহূর্তে এটি আমার একার সিদ্ধান্ত নয়। তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেছেন যে এটা আমার একার পক্ষে সিদ্ধান্ত নয়, সরকারকেও তিনি এই মানে কি বলেন মানে প্রশ্ন সম্মুখীন করেছেন। তাহলে তার কথা বোঝা গেল যে সরকার তাহলে কি তাকে মানে ট্রাভেল পাস দিচ্ছে না, তাকে আসার পথে জন্য কি সরকার বাধা সৃষ্টি করছে? তো এটা নিয়ে একটা আলোচনা সমালোচনা। তো সরকার সরকারের পক্ষ থেকে স্পষ্ট করেছেন যে তারেক রহমান যেই কথাটা বলেছেন সেখানে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। তারেক রহমান চাইলে তার মার কাছে যে কোনো দিন আসতে পারে এবং আমরা চাইলে একদিনের মধ্যে তাকে ট্রাভেল পাস দিব, যদি সে আবেদন করে বা যদি সে আসার জন্য আমাদেরকে কোনো ইনফর্ম করে। তো এখন কথা হলো, তারেক রহমান যে কথাটি বলেছেন এটি কি তাহলে তার নিজের ব্যক্তিগত কথা, নাকি এর আগে পরে ট্রাই করেছেন বা সরকার বাধা সৃষ্টি করেছে যার ফলে তিনি এই ধরনের কথা বলেছেন? তিনি সরকার সেটিও ক্লিয়ার করেছেন যে তারেক রহমান কখনোই বাংলাদেশে আসার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে চিঠি দেয়নি বা কোনো অনুরোধ জানায়নি কখনো, যার ফলে সরকার কখনো তাকে আসার ক্ষেত্রে ইয়েস অর নো কোনোটি বলতে পারেনি, বলার অপেক্ষাও রাখে না, যেহেতু তিনি অনুরোধ করেনি বা আসার জন্য আগ্রহ প্রকাশ করেনি। তো এখন আসি কথায় যে তারেক রহমান, আপনার বাংলাদেশে আসতে সমস্যাটা কোথায়? হ্যাঁ, আপনার সমস্যাটা কোথায়? তাহলে কি মানে আপনি ভয় পাচ্ছেন? অনেকেই ভাবছে যে তিনি বাংলাদেশে আসতে ভয় পাচ্ছে, কারণ ফখরুদ্দিনের সময় তাকে অনেক টর্চার করা হয়েছিল, সেই আতঙ্ক ভয় তার মধ্যে এখনো বিরাজ করছে, যার ফলে বাংলাদেশে আসছে না, যে আবার যদি তাকে ধরে বসা হয়। নাকি অনেকেই আবার বলছেন যে রাজনৈতিক এক পলিসি এখানে থাকতে পারে, কারণ থাকতে পারে, যার ফলে আসতেছে না, অথবা তার সেখানে অনেক বড় বিজনেস তৈরি করেছে, বিজনেস প্রতিষ্ঠান আছে, মানে যে ওই দেশ থেকে এই দেশে আসলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে তার ব্যবসার, সে কারণে আসছে না। আসলে কি কোনটা আসলে আমরা এখন আমরা যে জনসাধারণ, আমরা আসলে কোনটা ধরে নিব যে তারেক রহমান সাহেব আপনি কেন আসছেন না বাংলাদেশে? আসলে কি জানেন, এটা আমার ব্যক্তিগত মত, অপিনিয়ন। সবকিছু যখন ভাবি না, তখন আমার কাছে মনে হয় কি জানেন, যে আমরা বাঙালিরা, আমরা যে সাধারণ জনসাধারণ, আমরা হচ্ছি মুরগি। মুরগি মানে ওই মাঝে মানে যখন মনে চাইবে কিমা বানিয়ে খাবে, রোস্ট বানিয়ে খাবে, মন চাইলো রোস্ট বানিয়ে খাই, মন চাইলো কিমা বানিয়ে খাই। আবার মন চাইলো কি জানেন, যে একটু ফ্রাই ট্রাই করে তারপরে এই যে কি বলে একটু মাংসটা কষিয়ে, হ্যাঁ, ঝাল বেশি দিয়ে একটু ঝাল মাংস খাই। হ্যাঁ, আমরা বাঙালিরা বা আমরা জনসাধারণ হচ্ছি রাজনৈতিক নেতাদের কাছে ঠিক এমনই এক বস্তু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।